বন্ধুরা আমি আশা করি তোমরা ভালোই আছো। তা তোমরা জানোই যে হচ্ছে আমি গাছ কাটা কাজ করি। হ্যাঁ, গাছ কাটা কাজ করছি, করার পরে মনে করো এখন বেলা অনেকটাই নামে গেছে, বেলা বাজে এখন দুইটা উপরে হয়ে গেছে। তা আমরা এই এখন নামবো।
ওরাই দিতেছিস, ওরাই
আমাদের বাড়ির পাশেই একটা আর কি আমরা দাও বলি, হ্যাঁ দাও বলি।
একটা খাল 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 খাল
তা এই যে দেখো যে খুবই পানা আছে এই জায়গায়।
নে তুই এসে নাই কারে
এই জায়গায় এতটাই মাছ লাগছে, আমরা জাল ভাড়া নিয়ে আসলাম একশো টাকা দিয়ে। হ্যাঁ, গারোপাড়া থেকে, গারোপাড়া হয়তো চেনোই তোমরা, গারোপাড়া থেকে জাল নিয়ে আসলাম।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখো জাল, এই যে বাবলুদা জাল নিয়ে এসছে আমার, এই যে আমার জাল নিয়ে এসছে বাবলুদা, একশো আট জাল।
জালটা দিয়ে এসে পালাবি কেন বাড়া? ওটা পয়সা বাই করিস কি আবার?
তাই এই জালটা এখন আমরা এই জায়গায় নামবো। আমরা কতটা মাছ পারি না পারি তোমাদেরকে দেখাবো, যতটাই আমার কষ্ট হোক। দয়া করে তোমরা যদি মাছ দেখতে চাও তাহলে পরবর্তী ভিডিওটা আমার দয়া করে ফলো করবা। হয়তো আজকে আমি রিলিজ বানাইতে পারবো না।
কে কালুকা নামবো
দেখো এই যে দাও, এই যে এই যে দেখো খুবই বড়। আমরা ছোটোবেলায় চান করছিলাম, এখন আসি না এই জায়গায়।
সকমতিন কয়
আমাদের বাড়ির পাশেই যতটা হোক বাড়ির পাশেই আমাদের, কিন্তু আমরা আসি না এখন। এখন বড় হয়ে গেছি, ছোটোবেলায় তো চান করছি বন্ধু বান্ধবের সাথে, ভাই বোনের সাথে।
এই শোন, তাহলে এটা এটা প্রথমে এই যে এঙ্কেরে ফাইটে ওই ওই ঘন তো এটা এটা আগে তুলে
যাই হোক, তা তোমরা পরবর্তী দয়া করে পরবর্তী ভিডিওটা ফলো করবা, তাহলে আমি মাছ দেখাবো।
কোনা কোনি তোলার লাগবে।
বন্ধুরা যতটা মাছ পাই আমি, কষ্ট যতটাই হোক, তোমরা তো জানোই একটা রিলিজ বানাইতে কতটা কষ্ট হয়। হ্যাঁ, তা যতটাই কষ্ট হোক আমি তোমাদেরকে মাছ দেখাবো। পরবর্তী ভিডিওটা দয়া করে তোমরা হচ্ছে দেখবা।
ভালো কাম করছিস।